নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে এসেছি। তোমাদের প্রত্যেকে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ বলবো মহাকুম্ভের মেলায় এই স্নানের যোগ 12 বছর পর হয়। তাই আজকের ভিডিও টপিক হলো মহাকুম্ভ আলোচনা। মহাকুম্ভে স্নান করলে মানুষের সমস্ত পাপ বিধৌত হয় এবং তার সঙ্গে অবশ্যই মনে রাখতে হবে মহাকুম্ভ মেলা এই 13ই জানুয়ারি থেকে শুরু হয়েছে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত। পারলে এই মহাকুম্ভে যদি না যেতে পারো, বাড়িতেও এইভাবে স্নান করলে অনেক পুণ্য ফল লাভ পাবে। আর কুম্ভ স্নান করলে যেমন সমস্ত পাপ দুঃখ নষ্ট হয়, তেমনি বাড়িতেও এই নিয়মে স্নান করো, তাহলে অবশ্যই দুঃখ দুর্দশা কষ্ট পাপ বিনষ্ট হবে। যে সকল ভক্তরা মহাকুম্ভে স্নান করতে যেতে পারোনি, যেদিন মহাকুম্ভ স্নান বাড়িতে করবে এই নিয়মে, তারা অবশ্যই মনে রাখো এই কয়েকটি খাবার কিন্তু ভুলেও মুখে তুলবে না। স্নানের পর কি করবে কি করবে না সমস্তটা বলবো। মহাকুম্ভ স্নান করলে সমস্ত পাপ বিনষ্ট হয়। তাহলে মহাকুম্ভ মেলায় প্রয়াগরাজে যদি না যেতে পারো, তাহলে বাড়িতেই এই নিয়মটা করো, অবশ্যই সমস্ত পাপ কিন্তু ধুয়ে মুছে যাবে। দেব দেবীর সমস্ত ভক্তরা এইখানে স্নান করতে আসে। 26শে ফেব্রুয়ারি পর্যন্ত বাড়িতে মহাকুম্ভ স্নানের পূর্ণ ফল পাওয়া যায়। তাহলে স্নানের নিয়মটা কি সেটাই বলবো। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি শ্রদ্ধা ভালোবাসা দিয়ে শ্রবণ করো এবং নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করো। ভক্তি ভালোবাসা শ্রদ্ধার সঙ্গে জয় শ্রীকৃষ্ণের জয় কমেন্টে লেখো। অবশ্যই মহাকুম্ভের স্নানের তাৎপর্য কী সেটাও বলবো। আজকে বলবো কুম্ভ মেলা হিন্দু ধর্মাবলম্বীদের একটি গুরুত্বপূর্ণ তীর্থযাত্রা, যা প্রতি 3, 6, 12, 144 বছরে একবার পালিত হয়। পৃথিবীর সবচেয়ে বড় ধর্মীয় সমাবেশ নামে পালিত মেলাটি চারটে স্থানে অনুষ্ঠিত হয়। প্রয়াগরাজ, যেখানে গঙ্গা, যমুনা, সরস্বতী মিলিত হয়, হরিদ্বার, গোদাবরী, নাসিক, উজ্জয়িনী, এবং 2022 সালে 700 বছর উলুবেড়িয়ায় আবার কুম্ভমেলার আয়োজন হয়। কুম্ভমেলা নদীতে পবিত্র স্নানের মধ্যে পালিত হয়। এটা শুধু একটি ধর্মীয় উৎসব নয়, সম্প্রদায় বাণিজ্য মেলা, সাধুদের বক্তব্য, সন্ন্যাসীদের মিলন মেলাও বলা যায়। তীর্থযাত্রা বলা হয়। এই নদীতে স্নান করলে অতীতের পাপের প্রায়শ্চিত্ত হয় এবং সাধনের মানে পাপ মুক্তি করে তোলে। কুম্ভ মেলা আক্ষরিক অর্থ হচ্ছে কলস, ঘট বা পাত্র। এটা প্রায়শ জল ধারণের অমৃত পৌরাণিক কিংবদন্তিতে এটা আছে। কুম্ভ শব্দ সিদ্ধান্তমূলক শব্দগুলো ঋগ্বেদ, উদাহরণস্বরূপ যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ, অন্যান্য বৈদিক প্রাচীন সাহিত্য সংস্কৃত থেকে পাওয়া গেছে। কুম্ভ মেলা মানে হচ্ছে জল, অমৃত এবং কুম্ভর চারটি সমাবেশ, যা অমৃত মেলা নামে পরিচিত। কুম্ভ মেলার কারণটা কি? অনেকে বিশ্বাস করে যে কুম্ভ মেলা উৎখাত হয়েছিল অনাদিকাল থেকে, তা হিন্দু পুরাণ, সমুদ্র মন্থন সম্পর্কিত বৈদিক গ্রন্থে প্রমাণিত। তাহলে প্রথমে জানব ঐতিহাসিক, তারপরে যদি কোনো কারণবশত প্রয়াগে মহাকুম্ভ মেলায় আদি অমৃত স্নান করতে যদি না পারো, প্রয়াগরাজে গিয়ে বাড়িতেও এই নিয়মে যদি স্নান করতে পারো, প্রয়াগরাজের মতোই পুণ্য অর্জন করতে পারবে। অনেক পুরোহিতরা এটা আলোচনা করেছে, তাই সেটাই আলোচনা করব। মহাকুম্ভের ঐতিহাসিক কারণ কি? ঐতিহাসিকরা দাবিগুলোকেও উত্থাপন করে। প্রাচীন যুগে সমুদ্র মন্থন কিংবদন্ত উল্লেখ করা হয়েছে, মেলা বা উৎসবে যুক্ত করা হয়েছে। সংস্কৃত পুরাণে পণ্ডিত জজীয় বনাজরির মতে কালপূর্বক ধারণার ব্যাখ্যা প্রাচীন কাহিনীতে একটি পরবর্তী অভ্যাসের সাথে মানিয়ে নেওয়া হয়েছে। একটি ছোট্ট অনুসার গোষ্ঠী যারা একটি জনপ্রিয় তীর্থযাত্রা উৎসবের মূল সন্ধান করেছে। হিন্দু কিংবদন্তি অনুসারে যদিও দেবতা অসুরদের সঙ্গে সমুদ্র মন্থনের ফলে একটি অমৃত পাত্র উঠেছিল। অমৃত লাভের জন্য অসুররা এই পাত্র কুম্ভ নিয়ে যুদ্ধ করে। কিংবদন্তির পরবর্তীকালে পাত্রটি চারটি স্থানে ছড়িয়ে পড়ে এই অমৃত। এই মেলা চারটি জায়গায় হয়। অনেকে কেউ বিষ্ণু মোহিনী অবতার হিসাবে বর্ণনা করেছে, অন্যরা ধন্বন্তরী গরুর বা ইন্দ্রর পাত্রটি ছড়িয়ে দিচ্ছেন বলে উল্লেখ করেছে। সমুদ্র মন্থন আদি কিংবদন্তি যেমন বৈদিক যুগে ছড়িয়ে পড়ে, সংশ্লিষ্ট কুম্ভ মেলাটি গল্পটি যেমন পাওয়া যায় না, পরবর্তীকালে পুরাণেও পাওয়া যায় কাহিনী অনুসারে।
দুর্বাসা মুনির অভিশাপে অন্যান্য দেবতারা যখন দুর্বল হয়ে পড়ে, অসুররা তখন আক্রমণ করে পরাজিত করে। তখন সমস্ত দেবতারা একত্রিত হয়ে ভগবান বিষ্ণুর কাছে গেলে সমস্ত ঘটনা বর্ণনা করলে তখন তাদের অসুরদের আর দেবতাদের মধ্যে ক্ষীর সমুদ্র মন্থন করে ভগবান বিষ্ণু এই সমস্ত কথা শুনে অমৃত আহরণের চেষ্টা করতে লাগলেন। অমৃত কুম্ভের সাথে সাথে দেবতাদের আদেশ ইন্দ্রের পুত্র জয়ন্ত কলস, অমৃত কলস নিয়ে আকাশে উড়ে গেলেন। অতঃপর অসুর গুরু শুক্রাচার্য নির্দেশে অমৃত নিতে জয়ন্তকে ধাওয়া করলো। অনেক পরিশ্রমের পরে জয়ন্তকে ধরে ফেলে। এরপরে অমৃত পাত্র নিয়ন্ত্রিত লাভের জন্য 12 দিন ধরে দেবতা অসুরের মধ্যে এক টানা যুদ্ধ চলে। পারস্পরিক লড়াইয়ের সময় চারটি স্থানে প্রয়াগ, হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক এই চারটি জায়গায় কলসের বিন্দু পড়েছিল। চন্দ্রের কুম্ভক্ষরণের থেকে দেবগুরু বৃহস্পতি অসুরের অপহরণ থেকে ইন্দ্রের ভয় থেকে রক্ষা করেছিল এবং শান্ত করার জন্যে মোহিনী রূপ ধারণ করে সামর্থ্য অনুযায়ী অমৃত বিতরণ করে। এইভাবে দেবতা অসুরদের যুদ্ধ হয়। অমৃতপ্রাপ্ত দেবতা অসুরদের এক টানা 12 দিন যুদ্ধ চলে। 12 দিন মানুষ, দেবতাদের 12 দিন মানে 12 বছরের সমান। তাই 12টি কুম্ভ, এর মধ্যে 4টি পৃথিবীতে আর 8টি দেবলোকে রয়েছে। দেবতা দেবত্বদের অধিকারী অর্জন করতে পারে, সেখানে মানুষের প্রবেশ নেই। চন্দ্রাদি দেবতা কলস রক্ষা করেছিলেন সেই সময় রাশি চন্দ্রাদি সূর্য যখন কুম্ভে আসে, যে বছর যে রাশিতে সূর্য এবং চন্দ্রের কুম্ভে যোগ হয়, তখন অমৃতবিন্দু যেখানে পতিত হয়েছিল সেখানেই হয় কুম্ভমেলা। কুম্ভমেলা তিন প্রকার আছে। 12 বছর পর যে কুম্ভ হয় সেটা তা পূর্ণ কুম্ভমেলা নামে পরিচিত। কখনো কখনো কুম্ভমেলা বা পূর্ণ কুম্ভমেলাও বলা হয়। দ্বিতীয়টি অর্ধ কুম্ভমেলা। প্রায় প্রতি 6 বছর অন্তর প্রয়াগরাজ এবং হরিদ্বারে দুটি কুম্ভমেলা অনুষ্ঠিত হয় এবং যেটি 144 বছর পর অনুষ্ঠিত হয় সেটা 12টি কুম্ভমেলা থেকে এটা অনুষ্ঠিত হয় মহাকুম্ভ। অর্থাৎ এই বছর 2025 সালে 144 বছর পর এই মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হয়েছিল। এবার বলতে হবে যে যদি প্রয়াগে স্নান করতে না পারো ত্রিবেণী সঙ্গমে, তাহলে বাড়িতে স্নানের পুণ্যফল কী করে পাবে? তাহলে অবশ্যই এই নিয়মগুলি উপলব্ধি করে বাড়িতে স্নান করতে পারো, মহাকুম্ভ স্নানের ফল পেয়ে যাবে, সেই ফলটিও পাবে। তাহলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। জ্যোতিষশাস্ত্রে এই মহাকুম্ভ মেলা অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। যে ব্যক্তি এই সময় গঙ্গা স্নান করে তিনি সর্বদা ভালো ফল লাভ করে। অর্থাৎ অবশ্যই 13ই ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারির মধ্যে যে কোনো একটি দিন গঙ্গা স্নান করতে পারো। স্নান করতে পারলে অধিক ফল পাওয়া যায়। মহাকুম্ভ স্নানের ফল পেতে চলেছ, শত শত পাপ বিনষ্ট হবে এই স্নানের ফলে। এই মহাকুম্ভ স্নানে বাড়িতে বা প্রয়াগরাজে যে করতে পারবে 1000 অশ্বমেধ যজ্ঞের বাজপেয় যজ্ঞের ফল পাবে। এই কুম্ভ মেলা স্নান করতে চাও তাহলে অবশ্যই বাড়িতে কয়েকটি নিয়ম মেনে চলতে হবে, এতে পুণ্য ফল পাওয়া যাবে, ভাগ্যের দ্বারও খোলা থাকবে। অনেক ভক্ত মনে করে আমরা প্রয়াগরাজে যেতে পারছি না কোনো কারণবশত, তাহলে এই স্নানটি বাড়িতেও করতে পারো। কীভাবে? অবশ্যই ভোরবেলা ঘুম থেকে উঠে যে কোনো সময়, বিশেষ করে সকালে স্নান করলে অধিক পুণ্য ফল পাওয়া যায়। মনে রাখতে হবে যে এক বালতি জলে অবশ্যই সামান্য জল মিশিয়ে, হলুদ মিশিয়ে, তারপরে তিল দিয়ে জ্যোতিষীদের মতে, সাধু পণ্ডিতদের মতে সেই জলে স্নান করার সময় ভগবান বিষ্ণুর মহামন্ত্রটি জপ করো। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ 108 বার জপ করতে হবে। মহাকুম্ভ স্নানে সাধুরা যেভাবে স্নান করছে বা স্নান করার দৃশ্যটি রয়েছে সেটা কল্পনা করে তারপরে স্নান করতে হবে। এইভাবে তারা স্নান করছে। প্রয়াগরাজে সাধুদের মতো মহাকুম্ভ মেলায় যে স্নান হচ্ছে সেই দৃশ্যটি প্রথমে দর্শন করতে হবে, মনে মনে ভাবনা নিয়ে বাড়িতে স্নান করতে হবে। এই জলটি অন্তত 5 বার মাথায় দেবে, অত্যন্ত শুভ বলে মনে করা হয়। জীবনে সফলতা লেগেই থাকবে যদি পারো। 5 বার মাথায় জল দাও, বড় কোনো অসুখ থাকলেও দূর হয়ে যাবে। যদি কোনো স্নান করো তাহলে পুণ্যফল পাবে। সেই দৃশ্যটি দর্শন করে তবে স্নান করতে হবে। অবশ্যই একবার দর্শন করো মহা কুম্ভ মেলায় যেভাবে সাধুরা স্নান করছে। মহাকুম্ভের স্নান বাড়িতে স্নান করার আগে শরীরকে পরিষ্কার করতে হবে, মনকে পরিষ্কার করতে হবে। অর্থাৎ যে ভাবনা নিয়ে স্নান করছো সেই ভাবনাটাকে পরিচ্ছন্নতার নজর রাখতে হবে, মনকে শান্ত রাখতে হবে। কারোর প্রতি কোনো খারাপ অনুভূতি রেখে এই ক্রিয়াকলাপটা করলে হবে না, এতে অশুভ ফল প্রাপ্তি হতে পারে। এই স্নানের পর অবশ্যই গরিব দুঃখী ব্যক্তিদের সাধ্য মতো দান করো। দান করলে দেব দেবীদের পিতৃপুরুষের আশীর্বাদ পাবে এবং জীবনে লেগে থাকবে আর্থিক সফলতা এবং অনেক মানে মহাকুম্ভের যে দৃশ্যটি দর্শন অবশ্যই করতে হবে। ফোনে একবার দেখে নিও মহাকুম্ভ স্নানের দর্শন। মহাকুম্ভ প্রয়াগরাজে যেভাবে স্নান করলে পুণ্য ফল পাওয়া যায়, বাড়িতে এইভাবে স্নান করলে সেই ফলটি পেয়ে যাবে। তাহলে এই সমস্ত বিস্তারিত আলোচনা করছে নানা রকম সাধু সন্ন্যাসী এই কথাই বলেছে, যে কোনো ভক্ত প্রয়াগরাজে আসতে সক্ষম হচ্ছে না, তারা বাড়িতে এইভাবে স্নান করো, অবশ্যই সমস্ত পাপ দূর হয়ে যাবে। প্রয়াগরাজে স্নান করলে যে পুণ্য ফল পাওয়া যায় সেই ফল বাড়িতেও পাবে। এই স্নানকে অমৃত স্নান বলা হয়। অবশ্যই বাড়িতে এইভাবে স্নান করো। গঙ্গা, যমুনা, সরস্বতীকে প্রণাম করে স্নান করো। ব্রহ্ম মুহূর্তে উঠে অগণিত ভক্তবৃন্দরা জলে ডুব দিয়েছিল, তাহলে ব্রহ্ম মুহূর্তে উঠে অবশ্যই এই ক্রিয়াকলাপটা করো, তবেই পুণ্য ফল পেতে পারো। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় অবশ্যই জল ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জলকে প্রণাম করে তারপরে স্নান করো। এবং বাড়িতে যদি স্নান করার পর হনুমান মন্দির বা শ্রীকৃষ্ণ গোবিন্দের মন্দির দর্শন করো, যদি সেটাও না পারো মোবাইলে দর্শন করো। তাহলে অবশ্যই পারলে দান করো কম্বল, খাবার। ভুল করেও দান করার পর মুখে তুলবে না এই খাবার, মাছ, মাংস, অ্যালকোহল খাবার ভুলেও মুখে তুলবে না। এই পুণ্য স্নান যেদিনকে করবে সেদিনকে নিরামিষ আহার করো। এইভাবে যে ব্যক্তি স্নান করবে সে নানা রোগ থেকে মুক্ত পাবে। কথিত আছে মৃত্যুচক্র থেকে মুক্ত পায়, মোক্ষ লাভ করে। মহাকুম্ভ স্নানের নিয়ম বলে দিলাম। আবারও বলছি, বাড়িতে জল নিয়ে হলুদ দেবে, তিল দেবে, দিয়ে শ্রীকৃষ্ণের নাম জপ করো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ 108 বার বলো, বলে তারপরে 5 বার মাথায় জল দাও। এই হচ্ছে মহাকুম্ভ স্নানের নিয়ম বাড়িতে বসে। যদি ভালো লাগে অবশ্যই যারা প্রয়াগরাজে যেতে পারছো না তাদের জন্য নিয়ম, অনেক মুনি ঋষি জ্যোতিষীরা এই নিয়ম বলে দিয়েছেন। তাহলে অবশ্যই তোমরা বাড়িতে বসে এই পুণ্য লাভ করো যারা যেতে পারোনি। এখনও বাকি আছে দুটো মহাকুম্ভ স্নান, সেটাও বলবো। আজকের মতো বিদায়, নমস্কার।